ও মামা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো তোমার জন্য, ভাইয়ের জন্য, বাবার জন্য আর ঠাকুমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছি।
তুই আমাদের জন্য আজকে দোকান থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ, নাও নাও, ধরো ধরো।
দে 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 দে। রিজু, তুই তো আমাদের সবার জন্য নিয়ে এসেছিস, তোর জন্য আনিসনি?
কি? আরে আমি তো আমার সিঙ্গারাটা খেয়েই ফেলেছি।
তুই তোর সিঙ্গারাটা খেয়ে ফেলেছিস?
হ্যাঁ।
এগুলো আমাদের?
হ্যাঁ, এগুলো তোমাদের। তাড়াতাড়ি যাও, তোমরা শিগগিরই খেয়ে নাও, গরম গরম না ঠান্ডা হয়ে যাবে তো।
ঠিক আছে ঠিক আছে, আমি শিগগিরই নিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, যাও যাও যাও। এ খাবি খাবি? কি খাবো রে? এই দেখ বাগান থেকে বাঁধাকপি তুলে নিয়েছি, খাবি খাবি? হ্যাঁ খাবো খাবো তো, খা খা। এ আমাকে দে, আমি একটু খাই। এই আমাকে দে, একটু খা খা, আমাকে দে।
এই রিজু আর অর্ঘ, তোরা দুজনে কি খাচ্ছিস রে?
কি হয়েছে বলো? বাঁধাকপি খাচ্ছি। আরে আমাকে দে।
কি খাচ্ছিস?
বাঁধাকপি খাচ্ছি, বাঁধাকপি।
ওই দেখি, আমার কাছে দে একটু।
এই দেখো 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 দেখো।
কি, তোরা বাঁধাকপি খাচ্ছিস? কাঁচা বাঁধাকপি?
তাহলে কিভাবে খাবো?
আরে এটা তো বাঁধাকপি, এটা তো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে হয়।
কি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে হয়?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে খুব টেস্টি লাগে খেতে।
তাই? তাই তুমি রান্না করবা যাও এক্ষুনি।
ঠিক আছে, আমি তোদের দুই বন্ধুকে চিংড়ি মাছ দিয়ে এই বাঁধাকপিটা আজকে রান্না করে দেবো, দেখবি খুব টেস্টি লাগবে খেতে।
খুব টেস্টি লাগবে খেতে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি যাও, রান্না করবা যাও।
ঠিক আছে, যাচ্ছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, যাও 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 যাও। মা মা, এই দেখো আমি ভাইয়ের জন্য কত খাবার নিয়ে এসেছি। ভাই কোথায়?
তুই ভাইয়ের জন্য তো অনেক খাবার নিয়ে এসেছিস দেখছি।
হ্যাঁ, অনেক খাবার নিয়ে এসেছি। ভাইকে তো দেখতে পাচ্ছি না, ভাই কোথায় গেছে?
আর বলিস না, ভাই ঘুম থেকে উঠে ভীষণ জেদ করছে ঘুরতে যাবে, তাই বাবা এই পার্কে একটু ঘুরতে নিয়ে গেল।
ও তাই? আমি তো ভাইয়ের জন্য কত খাবার নিয়ে এসেছি। ইস, ভাইকে যদি নিজের হাতে যদি ভাইকে এই খাবারগুলো দিতে পারতাম না, খুব ভালো হতো।
ঠিক আছে, তুই মন খারাপ করিস না, তুই এক কাজ কর, তুই নাই খাবারগুলো সব খেয়ে নে।
না না, আমি ভাইয়ের জন্য নিয়ে এসেছি, ভাইকেই দেবো। তুমি রেখে দাও, পরে তুমি ভাইকে দিয়ে দাও এখন।
বাবা রিজু, তুই তো খুব ভালো ছেলে দেখছি, ভাইকে তুই এত ভালোবাসিস।
হ্যাঁ, আমি ভাইকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, এই খাবারগুলো ভাই আর তোকে আমি পরে ভাগ করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুই খুশি এবার?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা।